মহিলারা ওখানে কেমনে ঠিক থাকবো? এই মহিলা ওখানে কেমনে ঠিক থাকবো কও তোমরা? মহিলারা চালাইবো নি সরকার ওখানে? সরকার চালাইবো নি এই মহিলারা?
এটা সাইব করাই এটা সাইব করাই এ আমাদের সাইব করা, এটা সাইব করা, এ আমাদের সাইব করা, এ আমাদের সাইব করা, আমাদের সাইব না, আমাদের সাইয়া যান, লয় যান, আমাদের লয় যান, ম্যাডাম খেয়ে দেন। বিশাল এরা এরা ভালো করে, হ্যাঁ কিতা করে থানার মানুষ, কিতা করে তিনি গাড়ি গরু গাড়ি কিতা করে কিতা করে? আমরা মোবাইল তুলে না, আপনারা তুলেন, আমার না তুলে।
তারা বাইক দিয়া চমনিত গেছে, চেলিখোলা চমনিত।
হ্যাঁ,
তখন চিনি গাড়ি তারা বাড়ি দিয়া গাড়ি গেছে গা।
তার বাড়ি দুজনের বাড়ি কি একসাথে?
হয় একসাথে।
নাম কি তাদের?
হ্যার নাম বিজয় দাস আর হ্যার নাম বিষ্ণু বিষ্ণু নি।
কোন কোন জায়গায় আপনার বাড়ি?
আমরা বাড়ি গজারিয়া।
বিশালগড় গজারিয়া।
হ্যাঁ,
গাড়ি, যে গাড়ি বাড়ি দিয়েছে গাড়ি চিনতে পারছেন নি?
চিনি আসিল, গাড়ি ভর্তি চিনি।
চিনি আছে। কোনখান থেকে যাইতে রয়েছিল?
কোনখান থেকে বাড়ি দিছে? বাড়ি দিছে এটা চেলিগোলা চৌমুহনীর।
এখন ফায়ার সার্ভিস বিশালগড় হসপিটালে একটা বাইক অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে আইছে। বাইক আর চিনির গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে। একজন ব্রড ডেড, নাম হয়েছে ও বিষ্ণু লোধ, আর আরেকজন সিরিয়াস ইনজুর্ড, নাম হয়েছে বিজয় দাস।
ঘটনাটা কোনখানে হয়েছিল?
আহ, ঘটনা হয়েছে চেলিখোলা বাজারে।
চেলিখোলা বাজার। একজন মারা গিয়েছে না,
একজন মারা গেছে, স্পট ডেড একজন, আরেকজন আহত।
আরেকজন আহত আছে।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.